তো 20-22 হাজার টাকা মনে যদি আপনি গরু কিনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে আসতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে কথা বলে এখানে গরু কিনতে আসতে পারেন। সাহেব ভাই একজন রয়্যাল মানুষ, তার সাথে কথা বলে এখানে গরু খুবই অনায়াসে কিনতে পারবেন। এছাড়াও একাও আসতে পারবেন। এজন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আশা করি এই ভিডিও দেখলে আপনারা ভালো কিছু এখান থেকে নিয়ে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াতে এবং ভালোবাসাতে। তো মূলত আপনাদেরকে আজকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো বা এমন একটি হাট সম্পর্কে জানতে পারবেন যে হাটটিতে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এখানে আসতে হবে কিভাবে এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা খুবই সহজে এই যে অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো 20-22 হাজার টাকা মনে আপনারা কিনতে পারবেন। আগামীকাল এই হাটটি বসবে। তো আগামীকালকে টার্গেটে রাখা যে নাম্বারটি আপনাদেরকে আমি পূর্বে দিয়েছি সাহেব ভাইয়ের নাম্বার, তার সাথে কথা বলে এখানে আইসা তাকে পাশে রেখে আপনারা গরুগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। সে থাকলে আপনাদের একটা সিকিউরিটি ফিল করতে পারবেন। আর এছাড়াও ওর দেখা যাচ্ছে যে মাংসের যে ওজনটা, ধরেন যে একটা গরুর মাংসের ওজন হবে ধরেন লাইক এটাই আমি ভাবলাম যে 3 মণ, তো সে যদি বলে 3 মণ তাহলে 3 মণে হয়তো বা 1 কেজি বেশি হবে, না হলে কম হবে। তার মাংসের আইডিয়াটা এমন। সে প্রায় 35 বছর থেকে গরুর ব্যবসা করে। তো এখন আমি ভাবলাম যে সে আমাদেরও সাথে কাজ করছে বা আমাদের রাখাল ছিল, আমাদের ইন্ডিয়ান যখন গরু আসতো সে কিন্তু আমাদের রাখালই করতো। তো সেই গরুগুলোকে কিনে নিয়ে আসতো ওপার থেকে। তো এখন যেহেতু আমাদের এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে যে মানে ইন্ডিয়া থেকে গরু আসা আসি মানে বন্ধ রয়েছে, সো সে কিন্তু দেখা যাচ্ছে যে এখন আমি তাকে বলছি যে ভাই আপনি আমাদের যে লোকগুলো আসে দুই একটা যাই আসুক না কেন, আমি তো অনেকের ফোন ধরতে পারি না, তো আপনি তাদেরকে একটু হেল্প করেন। তো সে বলছে ঠিক আছে সমস্যা নেই, সে হেল্প করবে বা সে হেল্প করতে আছে বা করতেছে। তো এইখানে গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনতে পারবেন, আহামরি কম দামে না। ধরেন যে একটা গরুর প্রতি আপনি 10,000 টাকা সুবিধা পাবেন। এটা আপনি চাইলে স্টামে লিখে রাখতে পারেন, চাইলে আপনি মনে করেন খাতায় লিখে রাখতে পারেন, চাইলে আপনার ফোনে লিখে রাখতে পারেন। এখানে পার পিস গরুতে 10, 5,000, 7,000 টাকা অনায়াসে সুবিধা পাবেন। বিশেষ করে যারা ক্রস জাতের গরু মাংসের জন্য খুঁজতেছেন তাদের জন্য বলবো যে এটা একটা বেস্ট একটি গরুর হাট, যে হাটে আপনারা খুবই কম দামে গরুগুলোকে খুবই অনায়াসে এখানে কিনতে পারবেন। সো আপনাদের এখানে আসার জন্য যে কাজটি মূলত করতে হবে সেটি হচ্ছে যে যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি সাহেব ভাই, তার সাথে একটু কথা বলে যদি আসেন তাহলে ভালো হয়। তাছাড়াও যদি আপনি মনে করেন যে না তার সাপোর্টের প্রয়োজন নেই, এক্ষেত্রে আপনি নিজে একাই এসে গরুগুলোকে কিনতে পারবেন। তো এখানে আসার জন্য প্রথমে এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর, আপনারা লিখে রাখেন। দ্বিতীয়ত এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এবং রাজশাহী বিভাগে। তো এই হাটটি থেকে আপনারা গরু আসলে কিনে নিয়ে গেলে কোনো সমস্যা হবে কি হবে না? দেখেন আসলে এখানে গরু কিনতে আসলে কোনো ধরনের কোনো সমস্যা বা প্রবলেম না হওয়ারই কথা, বা আজ পর্যন্ত হয়নি, ভবিষ্যতেও হবে না ইনশাল্লাহ।
তো এই জায়গাতে আপনি গরু কিনতে কেন আসবেন? বিশেষ করে আপনার এখানে আসার মূল যে কারণটা বা একটা তো রিজন থাকা লাগবে যে আসলে এখানে গরু কিনতে আসবেন কেন। দেখেন, প্রথমত এখানে বিভিন্ন গ্রামের গরুগুলো আসে এবং গৃহস্থ গরুগুলো বিক্রি করতে আসে। দ্বিতীয়ত হচ্ছে যে এই হাটে অনেক পরিমাণে কালেকশন থাকে, কিন্তু বাইরের পার্টিগুলো খুবই কম এবং দেখা যাচ্ছে যে এখানে বর্ডার যেহেতু কাছে, দুই চারটে চাইলে আপনারা দেখা যাচ্ছে যে আউট গরুগুলো, আউটফিট গরুগুলো সেগুলো কিনতে পারবেন। আর সর্বোচ্চ যেটা হচ্ছে ভালো কথা, এখানে এখন বন্যায় প্রবলিত হয়েছে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম, সেই গ্রামের গরুগুলো আর কি গণহারে বিক্রি করে দেওয়া হচ্ছে। যে কারণে আমি মনে করি যে এই জায়গাটিতে যদি বিশেষ করে আপনি আসেন তাহলে এই জায়গাটিতে এসে আপনারা খুবই ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। সো রিজন হচ্ছে এইগুলাই। এছাড়াও দেখেন যে আপনি যদি এই গরুটাকে এখান থেকে ৮০,০০০ টাকা দিয়ে কিনতে পারেন, এই গরুটার মাংসের ওজন বেশ ভালোই আছে, ৩.৫ মণ প্লাস হবে। তবে এটা পালার জন্য বেস্ট, আপনি চাইলে মাংসর তো এটাকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ক্রস জাতের গরুগুলো দেখা যাচ্ছে যে স্বাভাবিকের চাইতে অনেকটাই কম দামে এখানে আপনারা কিনতে পারবেন। তো এখানে আসলে আগে আসবেন, এখানে এসে দেখবেন সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামে দেখা যাচ্ছে গরুগুলো বিক্রি হচ্ছে। আপনারা যদি গ্রাম থেকেও গরুগুলো কিনেন তাহলে কিন্তু খারাপ হয় না। আমি ধরেন যে এই গরুটা যদি এই হাটটি থেকে ৯০,০০০ টাকাতে নিতে পারি, তো আমার মতে এই গরুটি কিন্তু খুব ভালো একটা সাইজের গরু। দেখেন, বাংলাদেশের প্রায় জায়গা থেকে এই জায়গাতে গরুগুলো কিনতে আসে বিভিন্ন ধরনের পাইকার বা বিভিন্ন ধরনের খামারিরা। তো তাদের ওপিনিয়ন আমি যতটুকু জানছি, তারা বলে যে না, এখানে ৫-১০ হাজার টাকার সুবিধা আছে, তবে যদি লাখের উপরে বাজেট রাখতে পারে তাহলে আরও বেশি ভালো হয়। তো এখানে আপনাদের কোনোভাবেই কোনো টাকা পয়সা ক্যারি করে নিয়ে আসার দরকার নেই। আপনারা চাইলে আমার অ্যাকাউন্টের মাধ্যমে টাকাগুলোকে আপনারা নিতে পারবেন। চাইলে দেখা যাচ্ছে যে এখানে একজনের বিট রয়েছে, ডলার ভাই নামক একজনের বিট রয়েছে, তো তার বিটে গরুগুলো রাখবেন। তার বিটে গরুগুলো রাখার পরে অবশ্যই আপনারা আমার নামটা ব্যবহার করবেন যে আবির ভাইয়ের ভিডিও দেখে আসছে বা আবির ভাইয়ের আত্মীয় আমরা, তো আমরা গরুগুলো রাখবো। তাহলে কি হবে যে একটু হইলেও তারা কম রাখবে। এখন আপনি যদি মনে করেন যে আমার নামটা ব্যবহার করবেন না, তাহলে নাও করতে পারেন, সমস্যা নেই। তবে বলবেন যে আপনি গরুগুলো রাখতে চাচ্ছেন, তাহলে দেখা যাচ্ছে যে একটা সিকিউরিটি আপনাদেরকে দিবে। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে যখন আপনি একজন স্থানীয় মানুষের নাম ব্যবহার করবেন, দেখা যাচ্ছে যে আপনি ফুলফিল সিকিউরিটি পেয়ে গেলেন, সেই বিষয়গুলো মাথায় রাখবেন। তো দেখেন যে এই গরুগুলো যদি আপনারা ৭৫ থেকে ৮০ হাজার টাকার মধ্যে নিতে পারেন, আমার মতে এই গরুগুলো কিন্তু খুবই ভালো। আমি খামারিদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই তত্তিপুর হাটটিতে আপনারা আসবেন, সর্বোচ্চ ভালো কিছু আপনারা নিয়ে যাইতে পারবেন। এতটুকু যদি ভরসা থাকে তো আপনারা অবশ্যই এখানে আসবেন। যারা নতুন উদ্যোক্তা আছে বা খামার করবে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলবো যে আপনারা খুবই নিঃসন্দেহে এই তত্তিপুর গরুর হাটটিতে আইসা গরুগুলোকে আপনারা কিনতে পারবেন। এই হাটটি সপ্তাহিতে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের যে গরুগুলো সেগুলো কিন্তু খুবই অর্গানিক গরু এবং হচ্ছে যে খুবই নেচার গরু, যেগুলো আপনারা আসলে নিয়ে যেয়ে দেখা যাচ্ছে যে টেনশন ফিল করার মতো বিষয়গুলো আপনার লাইফে থাকবে না। তো এখানে আমি মনে করি যে এখানে আপনাদের আসা উচিত, গরুগুলোকে দেখা উচিত। গরুগুলো যদি ভালো লাগে তো অবশ্যই কেনা উচিত। আর আপনারা সবাই কে আমি বলতে চাই যে আমার ফ্যামিলি অনেক বিপদের মধ্যে আছে, তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের ফ্যামিলিটা বিপদ থেকে উদ্ধার হয়ে যাইতে পারে। আর আমরা চেষ্টা করতেছি আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে সর্বদাই এবং সর্বক্ষণ ভালো কিছু দেখানোর। ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি আমাদের এমন কিছু ভিডিও পাইতে যাবেন যেটা আসলে আপনারা আশা করেছিলেন বা যেটার জন্য আপনারা আসলে অনেকটাই নার্ভাস ফিল করেন যে আসলে আবির ভাই এতদিনে এসে কি করতেছে, এসব খালি ভয়েস ওভার করে ভিডিও বানাইতেছে। তো ইনশাল্লাহ আপনারা খুবই তাড়াতাড়ি এই সব দাম সহকারে ভিডিওগুলো খুবই ইনস্ট্যান্ট আপলোড হবে। আমরা বা আমার ফ্যামিলিগত যে সমস্যাটা সেটা আসলে সলভ করতে পারি নাই, আসলে আপনাদেরকে কিছু বলতে পারি নাই। তারপরও আপনারা আমার ফ্যামিলি, আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, যদি প্রয়োজন হয় আপনাদেরকে আমি সব কিছু খুলে বলবো। তো সব মিলিয়ে কিন্তু একটা অন্যরকম টেনশনের মধ্যে আমার দিনকাল যাচ্ছে বা দিনকাল আমি পার করতেছি, যে কারণে আসলে আমি নিজে হাটে যাইতে পারি না। হয়তোবা অনেকে আমার নাম্বারটাতে ফোন দিয়ে আমাকে পান না। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিবেন যে আপনাদেরকে আসলে আমার সময় দেওয়া উচিত, বা অনেকেই ফোন দিতে চান বা অনেকে কথা বলতে চান যে আবির ভাই আসলে কেমনে কি, এমন তো বিষয় আছে যে এখানে আসতে হবে এমন তো না, আবির ভাইয়ের সাথে একটু কথা বলি, আসলে দেখা যাচ্ছে যে মেন যে বিষয়টা সেটা একটু জানার চেষ্টা করি, এরকম তো চিন্তা ভাবনা বা এরকম পরিকল্পনা অনেকেরই থাকে। তো আমি বলবো যে আসলে এখানে গরুগুলো আপনারা কিনতে পারবেন মোটামুটি কম দামে। এখন কিন্তু বাজার অনেকটাই ডাউন, বিশেষ করে যদি এই সময়টা এসে গরুগুলোকে কিনেন আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন আমি মনে করি। আর যদি মনে করেন যে না আসবেন না, এক্ষেত্রে আপনাদের কিছু বলার নাই। আসলে আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার, ভালো একটা দেখা যাচ্ছে যে ভালো একটা ফিডব্যাক দেওয়ার আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। তারপরও আমি জানি না যে আসলে আপনারা এটাকে কেমনভাবে নিচ্ছেন। এতবার রিপ্রেজেন্ট করার সত্ত্বেও আপনারা এই তত্ত্বপুর গরুরহাটটিকে নিচ্ছেন না, ভালোভাবে খাচ্ছেন না। আসলে এখানে আসেন না কেন ভাই? এখানে আসলে তো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু পিওর ইন্ডিয়ান জাতের একটা ব্রাহ্মা, মানে ফুল ব্রাহ্মা না, তবে কিছুটা ইন্ডিয়ান, এটা অবশ্যই ইন্ডিয়ান, কিছুটা না, এটা পিওর ইন্ডিয়ান, তবে ব্রাহ্মার একটু ছাট রয়েছে। এই গরুটা যদি আপনারা 90 থেকে দেখা যাচ্ছে যে 90 নিচে নিতে পারেন, এই গরুটা কিন্তু আপনার বাজারে, আমি বাংলাদেশের অল ওভার বাজারে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গরুটি 1 লাখ থেকে 1,15,000-এ অনায়াসে বিক্রি হবে। কারণ এই গরুগুলো দেখা যাচ্ছে যখন আপনারা কিনবেন বা এই গরুগুলো যখন আপনারা নেবেন, তখন আপনাদের মূল টার্গেট থাকবে যে আপনারা 15 দিন পালার পরে এখান থেকে যেহেতু আপনারা ক্যারি করে নিয়ে যাচ্ছেন, একটা দেখা যাচ্ছে গরুর একটা ঝাঁকির ব্যাপার আছে বা দেখা যাচ্ছে যে একটা গরু এত দূর জার্নি করে যাচ্ছে, তাদের একটা রিল্যাক্স করানোর প্রয়োজন আছে। তো আপনারা চাইলে সপ্তাহে সপ্তাহে এখানে এসে ব্যবসাগুলো করতে পারবেন, মোটামুটি ভালো একটা ব্যবসা করতে পারবেন আমি মনে করি। আসলে এখানে ব্যবসা করার জন্য আপনাকে আগে এই জায়গাটিকে পুরোপুরিভাবে ভিজিট করে দেখতে হবে এবং পুরোপুরি ভিজিট করে দেখলেই আপনারা কিন্তু এখান থেকে ভালো কিছু ইনশাআল্লাহ নিয়ে যাইতে পারবেন, এতটুকু ভরসা রাখেন। আমি সর্বদাই আপনাদেরকে চেষ্টা করতেছি যে এই তত্ত্বপুর হাটে আপনাদেরকে নিয়ে আসার, এই হাটটিকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার। দেখেন অনেকেই বড় বড় যারা অনেক টাকার মালিক বা দেখা যাচ্ছে যে অনেক বড় বড় খামারি আছে, তারা কিন্তু রাজশাহী সিটি হাটে গরু কিনে, কিন্তু কখনো তত্ত্বপুর গরুর হাটে আসে না। আসলে রাজশাহী সিটি হাটের বিষয়টা কি জানেন? রাজশাহী সিটি হাটে সব ধরনের গরু কম বেশি পাওয়া যায়, তবে সর্বোচ্চ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে স্ক্যামিং গরু, যার মধ্যে ধরেন যে বিভিন্ন ধরনের ভিটামিন সহকারে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করা থাকে। আসলে আমি বলবো যে এই গরুগুলো থেকে আপনারা দূরে থাকবেন, কারণ এই গরুগুলো একটা সময় ভেঙে যায়। তবে সবার ক্ষেত্রে হয় না, তবে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই রাজশাহী সিটি হাটের গরু যখন তারা নাই, দেখা যাচ্ছে যে তারা একটা ক্ষতির মুখে পড়ে যায়। তবে আমি বলবো যে এই তত্ত্বপুর হাটে কিন্তু এমন কিছু নাই। রাজশাহী সিটি হাটে যতগুলো ভালো ভালো জাতের গরু দেখবেন, আমাদের এই তত্ত্বপুরের বিভিন্ন এলাকা থেকেই এইসব গরুগুলো বা চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকেই বিভিন্ন গরুগুলো যেয়ে থাকে। তো দেখেন এখানে ওরা গরুগুলো নিয়ে যাচ্ছে, একটা গরুতে নিয়ে যাইতে 400 টাকা খরচ হয়, 400 টাকা খরচ হয়, আবার বিট খরচ আছে বা বিভিন্ন খরচ আছে, সেই খরচগুলো কিন্তু আপনাদের উপর দিয়ে উঠাই নেবে। তো আমি মনে করি যদি এইখানে এসে একটু খরচ, যদি একটু কষ্ট করে এখানে এসে গরুগুলোকে কিনেন, তো আমার মতে খুব খারাপ হয় না। আপনারা চেষ্টা করবেন এখানে আসার। আমার মতে এখানে যদি আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন, এতটুকু ভরসা রাখেন এই ভাইয়ের উপরে বা এই ভাইকে এতটুকু বিলিভ করেন। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেখানোর, সারাক্ষণই বা সর্বদাই ভালো জিনিস দেখানোর চেষ্টা করছি। এই গরুগুলো আপনারা খুবই অনায়াসে 80 থেকে 82 হাজার টাকাতে খুবই অনায়াসে এই তত্ত্বপুর গরুহাটটি থেকে কিনতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এইদিকে প্রত্যেকটা গ্রাম কিন্তু বন্যাতে প্রবলিত হয়ে গেছে, আপনাদেরকে আমরা সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি যে আমাদের চ্যানেলটির কে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন।